গাড়ি
S6, এটাও খুব কম পাওয়া যায় এই গাড়িটাও, S6।
S6, একদম।
এটা গাড়ি আছে, এটাও S5, এটা 2020।
এটাও S5 2020-র গাড়ি,
হ্যাঁ, এটা হচ্ছে দাদা S3 2019-এর, ভাড়া খাটানোর উপযুক্ত গাড়ি।
S3, क्या बात है,
এটাও S5 2021-এর গাড়ি, 2012-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স আছে, 12 লাইফ টাইম।
S 12 লাইফ টাইম, 29 সাল অবধি।
যদি কেউ মনে করে ভাড়া কাটাবে, 1 লাখ টাকা নিয়ে আসবে, গাড়ি নিয়ে চলে যাবে, পয়সা ভাড়া কাটবে, পয়সা মেটাবে। মানে এই গাড়ি মনে হবে শোরুম থেকে গাড়ি বাড়ি নিয়ে যাচ্ছি।
এবং ভিতরের কন্ডিশন
দাদা একটু দেখিয়ে দাও ভিতরে কন্ডিশনটা, জবরদস্ত।
জবরদস্ত কন্ডিশন। একবার এখনো অব্দি পলিথিন আছে এবং সিটির কন্ডিশন দেখেন,
কাস্টমার এই গাড়ি নিলে মনে হবে, বলছি তো দাদা, শোরুম থেকে গাড়ি নিয়ে যাচ্ছে, হাফ পয়সায় শোরুম গাড়ি।
শোরুম থেকে গাড়ি নিয়ে যায়। এই গাড়িটা
এটা হচ্ছে ক্লাসিক এস, যদি মনে করে কেউ ভাড়া খাটাবে, ফ্যামিলি বাড়ি এস, কেউ যদি মনে করে যে ভাড়া খাটাবে, ভাড়া খাটানোর উপযুক্ত গাড়ি।
ক্লাসিক এস, একদম খুব দারুণ কন্ডিশন।
আর কেউ যদি মনে করে বাড়ি ফ্যামিলির জন্য রাখবে, তাও রাখতে পারে।
আচ্ছা, এটা কত সালের? এখন দরজার ঘাট সেইভাবেই টাইট।
হ্যাঁ হ্যাঁ, এটা নিউ 2022-এর গাড়ি দাদা, 22 S classic S, 50,000 টাকা আমরা করে দিই, 50,000 টাকা ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে।
22-এর S5 S 9, 50,000 টাকা ডাউন। আর ওকে, আর
সিভিল যদি ভালো থাকে বিনা ডাউন পেমেন্টেও লোন করে দেবো।
क्या बात। আর কতদিনের ভিতরে লোন গাড়ি?
3 থেকে 4 দিন, 3 থেকে 4 দিনে গাড়ির লোন পুরো কমপ্লিট, কাস্টমারের হাতে হ্যান্ড ওভার করে দেবো গাড়ি।
3 থেকে 4 দিন। আর কত বছরের অবধি লোন করানো সম্ভব?
ম্যাক্সিমাম 5 বছর।
ম্যাক্সিমাম 5 বছর।
প্রাইস একদম কম দাম, মাত্র 10 লাখ 10, মাত্র 10 লাখ 10, মাত্র 10 লাখ 10।
মাত্র 10,10,000 টাকায়।
2023-এর তার 4x2, কেউ যদি মনে করে মাইলেজ থার খারাপ দিচ্ছে, 4x2 নিয়ে চালাতে পারে, অনলি ফর 10 লাখ 10-এ। এখান থেকে রুকুদা গাড়ি নিলে আপ টু 6 মাস অবধি যা সার্ভিস আমরা প্রোভাইড করে দেবো।
কি বললেন?
6 মাস অবধি যদি গাড়ির ছোট কিছু সমস্যা হয় সেটা আমরা করে দেবো কাস্টমারদের জন্য।
এটা আছে 2000
19-এর গাড়ি S11 top model, একদম ব্র্যান্ড নিউ, একদম।
brand new tyre. ভিডিও দেখবেন, গাড়ি পছন্দ করবেন আর দাম নির্ধারিত করবেন এখানে
দাম নিয়ে যদি কাস্টমার সমস্যা, আমি আবারও বলছি কাস্টমার আসুক, আমরা চেষ্টা করব গাড়ি দেওয়ার, কাস্টমারের জন্য আমরা চেষ্টা করব।
করব।
ফিটিং আছে, কাস্টমারকে নিয়ে কিছু করতে হবে না।
এখানে দেখতেই পাচ্ছেন দুখানে বড় বড় জেবিএল এর মাল লাগা, এখানে লেখাই আছে এখন স্টিকার।
জেবিএল এর, হ্যাঁ একদম ফুল মডিফাই করা আছে,
এবং ভিতরের এ দেখেন কত সুন্দর, এখানে সর্বকিছুই কমপ্লিট আছে।
ফুল মডিফাই করা আছে ফুল। এগুলো এখনো আনইউজ, ভিডিআই ডিজেল, খুব রেয়ার, পাওয়া যায় না কিন্তু ডিজেল।
আর এটা ডিজেল একদম, না না,
এটা সুপার কন্ডিশনে আছে, অরিজিনাল সার্ভিস রেকর্ড, 47,000 চলা, 47,000 অনলি ফর চলা কিন্তু, সার্ভিস রেকর্ড উইথ।
অনলি 47, নিশ্চয়ই
দাম রাখা আছে 3.5, অত লাগবে না দাদা, কাস্টমার যদি আসে তোমার ভিডিও দেখে 3 লাখ 30-এ করে দেবো।
3.5। এবার পুষ্টিকর জিনিস।
কম পয়সায় পুষ্টিকর জিনিস, এটা হচ্ছে ফ্রিবার, একদম কেনার ক্ষমতা সবার হয় না, তার জন্য রেনল্ট বার করেছে এই গাড়িটা।
আর্টিকার শখ স্বপ্ন সবারই আছে, বাট আর্টিকা কেনার সবার নেই, তার জন্য এই গাড়ি একদম একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে আপনাদের জন্য আপনাদের ডিমান্ড ফুল গাড়ি কিন্তু বেছে বেছে এনেছি। দেখেন ভিডিওর মাধ্যমে, আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর প্লিজ একটু কমেন্ট করে যাবে। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের সেই আকাশ ভাই। সবাই চেনে তাই আসে, সবাই চেনে তাই কিন্তু কেনে, তাই তো?
রাইট, একদম একদম একদম।
তো আমরা আজকে শুট করছি কোথাকার ভিডিও?
ময়না, ময়না গদি, বারাসাত, কলকাতা,
ময়না। আর শোরুমের নামটা? আচ্ছা, আর শোরুমের নামটা অডিয়েন্স জানতে চাইছে।
old car bazar, old car bazar.
old car bazar. কি আবার, তার মানে পুরনো কার এখানে পাওয়া যায়, নামই গাড়ির পরিচয়।
নামেই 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 গাড়ির পরিচয়।
তো আসুন আপনাদের শখ স্বপ্নের গাড়িতে প্রতিটা গাড়ির ডিটেলস দেবো আমি এবং আমার আকাশ ভাই মিলে। আচ্ছা, প্রথমেই থাকছে আমাদের স্করপিও S10।
S10, এটা S10, 2016-র গাড়ি, 2016-র গাড়ি, গাড়ি একদম সুপার কন্ডিশনে আছে, ঠিক আছে?
নিশ্চয়ই 16-র গাড়ি, 26 সাল অব্দি ট্যাক্স।
গাড়ির দাম পড়বে 8,70,000, 26টা অব্দি ট্যাক্স।
ওকে,
কাস্টমার যদি হয় লাইফ টাইম ট্যাক্স নেবে তাও করে দেওয়া যাবে, সেটাও সম্ভব, কাস্টমারের জন্য সব সম্ভব।
সেটাও সম্ভব। ওকে,
old car bazar।
নিশ্চয়ই। আচ্ছা, এটার দাম কত আছে তাহলে?
এটার দাম পড়বে 8,70,000, 8,70,000 রাখা আছে।
8,70,000 টাকায় 2000। আচ্ছা
তারপরে এবার কাস্টমার আসলে কম বেশি হবে।
আচ্ছা, কাস্টমার আসলে হবে, অন ভিডিও কিছু হবে না আজকে?
ভিডিও তোমার জন্য করে দেবো একদম।
করে দেবেন, সেটাই করে দেন।
এটা ভিডিও লাস্ট করে দেওয়া যাবে 8,60,000,
8,60,000 টাকায় 2016 S10।
2016 26, Super কন্ডিশনে আছে S10, টপ মডেল।
নিশ্চয় কন্ডিশন তো অডিয়েন্স দেখলো, top model একদম।
S10 মানে হচ্ছে top model, top model, হোয়াইট কালার.
আচ্ছা, স্করপিওর ক্ষেত্রে ডাউন পেমেন্ট কেমন একটা আছে?
স্করপিওর ক্ষেত্রে ডাউন পেমেন্ট 1 লাখ, 1.5 লাখ, সিভিল হিসাবে 50,000 টাকা আমরা করে দিই, 50,000 টাকা ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে।
আর কতদিনে? 50,000 টাকা ডাউন। আর ওকে, আর
সিভিল যদি ভালো থাকে বিনা ডাউন পেমেন্টেও লোন করে দেবো।
কি আবার, আর কতদিনের ভিতরে লোন গাড়ি?
3 থেকে 4 দিন, 3 থেকে 4 দিনে গাড়ির লোন পুরো কমপ্লিট কাস্টমারের হাতে হ্যান্ড ওভার করে দেবো গাড়ি,
3 থেকে 4 দিন। আর কত বছরের অবধি লোন করানো সম্ভব?
ম্যাক্সিমাম 5 বছর।
ম্যাক্সিমাম 5 বছর। আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে আমাদের কত?
তারপরে এই গাড়িটা হচ্ছে S5, 2021-এর গাড়ি, 26 অব্দি এটাও ট্যাক্স,
21-এর গাড়ি, 26 অবধি।
26 অব্দি ট্যাক্স। S5, S5 ডিমান্ডেবল গাড়ি, একদম মোস্ট ডিমান্ডেবল গাড়ি S5 Scorpio, বাঘের বাচ্চা যাকে বলে একদম।
S5 মানে 9 সিটার, বাঘের বাচ্চা নামে পরিচয়। এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে 11.40, 11.40, 11.30 30 করে দেওয়া যাবে।
1140, মানে 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এবার কাস্টমার আসুক, দেখো দাদা ভিডিওতে তো সবকিছু ডিটেলসে বলা যায় না, কাস্টমার এসে কাস্টমারের আর্থিক সুবিধা দেখে আমরা কথা বলে যদি আমাদের মনে হয় যে কাস্টমারের নিতে সমস্যা হচ্ছে, আমরা সেখানে কিছু কনসিডার করে গাড়ি ছেড়ে দেবো।
আচ্ছা, এটাই না না, আচ্ছা আচ্ছা, ছেড়ে দেবেন। আর আমার
অবশ্যই কাস্টমারকে ফেরাবো না,
চ্যানেল মারফত এখন প্রচুর স্করপিওর ভিডিও হচ্ছে, তো সব অডিয়েন্সরা কিন্তু ক্যালকুলেশন করবে যে কোথায় দাম কম, কোথায় দাম বেশি।
অবশ্যই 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 আসুক। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার 10 জায়গায় ঘুরে আসুক, কাস্টমারের যদি মনে হয় গাড়ির দাম বেশি হচ্ছে, কাস্টমার আমাদের কাছে শেয়ার করবে, শেয়ার করলে আমরা আশা করছি যতটা পারবো আমরা কমিয়ে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, এগুলো কি এক্সট্রা মডিফাই করা নাকি?
এগুলো এক্সট্রা মডিফাই করা আছে।
মানে এই লাইটটা কিন্তু আলাদা লুক লাগছে একটা দেখতে, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম এক্সট্রা মডিফাই। এগুলো কাস্টমারের লুক ভালো লাগার জন্য, কাস্টমার যাতে, হ্যাঁ
করা এগুলো, মানে এগুলো গাড়ি চালাবে পিছনে মানুষ যারা দেখবে গাড়ির দিকে একবার ফিরে দেখবে যে একদম একদম খুব দারুণ লাগছে, এক্সট্রা টাকা লাগবে না।
একদম একদম একদম, যে গাড়িটা কোথার থেকে নিয়ে এসছে। এগুলো কোনো এক্সট্রা টাকা লাগবে না, এগুলো কোনো এক্সট্রা টাকা লাগবে না, ইনক্লুডিং
এবং ভিতরের কন্ডিশন দেখেন কত সুন্দর, ফুল পরিষ্কার, দুখানা স্পিকার এখানে দেওয়াই আছে।
একদম সুপার সুপার কন্ডিশন,
ভালো গাড়ি নিতে একবার আসতে হবে old car বাজার, Barasat ময়না।
একদম ওল্ড কার বাজার আসতে হবে। ভালো গাড়ি, মানুষের মনোবিল দেখে আমরা গাড়ি করে দেবো, যদি কিছু সমস্যা হয়।
একদম। আচ্ছা, এটা কত সালের?
এটা গাড়ি আছে, এটাও S5, এটা 2020।
এটাও 2020-র গাড়ি, 25 না 30 সাল অব্দি?
হ্যাঁ, এটা হচ্ছে 25
25 অব্দি, মানে ট্যাক্স তো তাহলে শেষ, তাও
শেষ। এবার কাস্টমার যদি বলে লাইফ টাইম ট্যাক্স কিংবা 5 বছরের ট্যাক্স করে দিতে, আমরা করে দেবো, অবশ্যই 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 সেটা করে দেবো।
সেটা কাস্টমারের উপরেই ডিপেন্ড করছে। একদম। 2020-র গাড়ি 30 সাল অব্দি।
ট্যাক্স আছে 11,60,000, এই সরি, হ্যাঁ
এটা S5 9 seater,
হ্যাঁ, এটা S5 10,60,000, sorry 10,60,000
10,60,000। তারপরে অন the টেবিলে তো বললাম যে কম বেশি তো হবেই, তবে গাড়ি নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই।
on the table. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, গাড়ি নিয়ে কোনো চিন্তা নেই।
আচ্ছা, তারপরেরটা থাকছে আমাদের,
আমাদের এখান থেকে রুকুদা গাড়ি নিলে আপ টু 6 মাস অব্দি যা সার্ভিস আমরা প্রোভাইড করে দেবো।
হুম হুম কি বললেন?
6 মাস অব্দি যদি গাড়ির ছোট কিছু সমস্যা হয় সেটা আমরা করে দেবো কাস্টমারদের জন্য।
তার জন্য
যেহেতু তোমার ভিডিওর থেকে ওল্ড কার বাজারের সেলের একটা ব্যাপার থাকে, আমাদের যা গাড়ি বেরোচ্ছে আমরা কাস্টমার কাছে স্যাটিসফাই পাচ্ছি, তার জন্য কাস্টমারের যদি 6 মাস আমরা যার ছোটখাটো কাজ হবে আমরা করে দেবো।
ব্যাপার থাকে। হুম হুম ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, ফোন করলে কিন্তু আরো কিছু ডিটেলস জানতে পারবেন।
একদম, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা আছে 2000
19-এর গাড়ি S11 top model, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, আনটাচ কন্ডিশনে আছে, মানে এই গাড়ি মনে হবে শোরুম থেকে গাড়ি বাড়ি নিয়ে যাচ্ছি।
brand new tyre S, এবং ভিতরের কন্ডিশন জবরদস্ত কন্ডিশন।
দাদা একটু দেখিয়ে দাও ভিতরে কন্ডিশনটা, জবরদস্ত।
একবার এখনো অব্দি পলিথিন আছে এবং সিটির কন্ডিশন দেখেন,
কাস্টমার এই গাড়ি নিলে মনে হবে, বলছি তো দাদা, শোরুম থেকে গাড়ি নিয়ে যাচ্ছে, হাফ পয়সায় শোরুম গাড়ি।
শোরুম থেকে গাড়ি নিয়ে যায়। একদম। কত সালে বললেন?
এটা হচ্ছে 2019-এর গাড়ি, লং ট্যাক্স আছে 29 অব্দি লং ট্যাক্স।
নিশ্চয়
এটার দাম পড়বে 11,70,000,
11,70,000 টাকা। আমি আজকে বার্গেনিং করছি না, বার্গেনিং যা করার আমার কাস্টমার করে নি,
একদম 11,70,000 আসুক, তাও আমি দাম যথেষ্ট কম বলছি, কাস্টমার আসুক, যদি কিছু কম বেশি করা হয় আরো করে দেবো কাস্টমারের জন্য, একদম রাইট।
কাস্টমারের জন্য। আচ্ছা, তারপরে গাড়িটা
এটা হচ্ছে ক্লাসিক এস, যদি মনে করে কেউ ভাড়া খাটাবে, ফ্যামিলি বাড়ি এস, কেউ যদি মনে করে যে ভাড়া খাটাবে, ভাড়া খাটানোর উপযুক্ত গাড়ি।
ক্লাসিক এস, একদম খুব দারুণ কন্ডিশন।
আর কেউ যদি মনে করে বাড়ি ফ্যামিলির জন্য রাখবে, তাও রাখতে পারে।
আচ্ছা, এটা কত সালের? এখন দরজার ঘাট সেইভাবেই টাইট।
হ্যাঁ হ্যাঁ, এটা নিউ 2022-এর গাড়ি দাদা, 22 S, classic S.
22-এর S5 S 9 সিটারে
হ্যাঁ, 22-এর থেকে দুটো মডেল বেরিয়েছে, একটা ক্লাসিক এস, S11।
একদম। এটা 2022-এর গাড়ি,
এটা হচ্ছে 2022-এর গাড়ি, এটার দাম রাখা আছে 11,90,000।
বাট লাগবে না,
আমরা হ্যাঁ অতটা লাগবে না, আমরা 11,70,000 75 করে দেবো।
অতটা দিতে হবে না। 11,70,000 থেকে 75 করে দেবে।
হ্যাঁ
2022-এর এস একদম খুব দারুণ কন্ডিশন, চারটে টায়ার নতুন, ভিতরের কন্ডিশন নতুন, এখানে পাদানি আছে।
একদম একদম। পাদানি লাগানো আছে, এক্সট্রা ফিটিং আছে, এগুলো কিন্তু এক্সট্রা ফিটিং দাদা।
হ্যাঁ,
এই যে পাদানি, যে ক্রোম যে ফিনিশ গুলো, পিছনে এই যে ব্যাকলাইট, এটা নিকেল, এগুলো সব এক্সট্রা ফিটিং আছে।
এখনো
কাস্টমারকে নিয়ে কিছু করতে হবে না।
এখানে দেখতেই পাচ্ছেন দুখানে বড় বড় জেবিএল এর মাল লাগা, এখানে লেখাই আছে এখন স্টিকার।
জেবিএল এর, জেবিএল এর, হ্যাঁ একদম ফুল মডিফাই করা আছে,
এবং ভিতরের ইয়ে দেখেন কত সুন্দর, এখানে সর্বকিছুই কমপ্লিট আছে, আনইউজ আছে।
ফুল মডিফাই করা আছে ফুল। এগুলো এখনো আনইউজ, আনইউজ।
তো ভালো জিনিসের জন্য একবার আসুন ওল্ড কার বাজার।
আসুন ওল্ড কার বাজার, একদম
দাম নির্ধারিত পরে ভিডিও দেখবেন, গাড়ি পছন্দ করবেন, আর দাম নির্ধারিত করবেন এখানে
একদম। দাম নিয়ে যদি কাস্টমার সমস্যা, আমি আবারও বলছি, কাস্টমার আসুক, আমরা চেষ্টা করব গাড়ি দেওয়ার, কাস্টমারের জন্য আমরা চেষ্টা করব, অবশ্যই করব।
করব নিশ্চয়। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের এক্সইউভি।
তারপরে থাকছে আমাদের এক্সইউভি 2018 গাড়ি, 28 অব্দি ট্যাক্স, সানরুফ আছে, luxury গাড়ি এক্সইউভি, এমনি লাক্সারি ফিল, একদম চালালে মনে হবে যে সত্যি কিছু চালাচ্ছি।
আচ্ছা, S10, এটা S10 S নিশ্চয়ই
18 গাড়ি 7 লাখ 80 দাম রাখা আছে, অত লাগবে না, 7.60 লাখ দিয়ে দেবো,
7,60,000 টাকায় 2018-র গাড়ি।
দিয়ে দেবো। 2018 এক্সইউভি, 28 অব্দি ট্যাক্স, সানরুফ আছে।
কোন মডেল এটা?
এটা হচ্ছে top model, top model একদম, W10, W10 with sunroof.
Top model W10 with sunroof একদম। আচ্ছা, তারপরে ছোট একটি গাড়ি দেখায়, ভান্না ব্ল্যাক ক্রাশ, কত সাল এটা?
এটা হচ্ছে ভান্না, ইয়ং ছেলেদের একদম বেস্ট। এটা হচ্ছে 2013 গাড়ি, টপ মডেল, এটাও টপ মডেল,
1.6
1.6 অপশনাল।
একদম
এটার দাম রাখা আছে 3.5, অত লাগবে না দাদা।
3.5,
কাস্টমার যদি আসে তোমার ভিডিও দেখে 3 লাখ 30-এ করে দেবো।
3,30,000 টাকায় ভান্না পাচ্ছেন 1.6 ওবিট black colour optional একদম।
optional top black,
আচ্ছা, তারপরে মোস্ট ডিমান্ড যেটা সবাই খোঁজে কিন্তু পায় না।
হ্যাঁ খুব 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 আমরা কাস্টমারকে দিয়ে উঠতে পারছি না, কাস্টমারকে আমরা দিয়ে উঠতে পারছি না এই গাড়ি
আচ্ছা আচ্ছা, কিন্তু এক পিসে আছে, ওয়ান পিস।
ওয়ান পিস আছে, কাস্টমারকে আমরা দিয়ে উঠতে পারছি না।
সত্যি এই মডেলটা মানে খুব রাস্তায়ও কম দেখা যায়, তার কারণ যাদের কাছে আছে তারা কিন্তু বেচতে চায় না, এটা শিওর, খুব কষ্ট করে বেচা,
খুব খুব একদম খুব খুব তারা কেউ বেচতে চাইছে না। আর এই মডেল আমরা খুব কষ্ট করে পাই দাদা, মানে কাস্টমারকে আমরা দিয়ে উঠতে পারি না, বহুত কাস্টমার ফিরে যায়।
মানে ভিডিও করছি কেউ না কেউ তো এসে নিয়ে চলে যাবে।
অটোমেটিক অলরেডি এটা অ্যাডভান্স হয়ে আছে, তাও যদি কাস্টমার যদি কেউ মনে হয় আমাদের ফাইন্যান্স চলছে, কেউ ক্যাশ টাকা যদি নিতে চায় হয়ে যাবে।
আচ্ছা, করে দেবেন নিশ্চয়ই। একবার ডিটেলস বলেন।
এটা হচ্ছে 2012 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স আছে, 12 লাইফ টাইম, এটা 4 লাখ 40 দাম রাখা আছে, 4 লাখ 30-এ করে দেবো।
12 লাইফ টাইম 4,30,000, এটা ফিক্স এন্ড ফাইনাল।
এটা আসুক কাস্টমার আসুক। আমাদের দাদা গাড়ির দাম বেশি বলে 10 20 30 40 কমাবো ওরকম না, আমরা একদম ছোট্টখানি পারবো দাদা, বলে দেবো।
আচ্ছা, আজকে
হ্যাঁ হ্যাঁ। এবার তারপরে যদি কাস্টমার যদি এসে মনে করে যে আমার একটু দাম বেশি হয়ে যাচ্ছে, কাস্টমার যদি এসে বলে দাদা রিকোয়েস্ট করে, আমরা সেগুলো অবশ্যই অবশ্যই করবো কাস্টমারদের জন্য।
ততটুকুই বলে দিই। আচ্ছা আচ্ছা, তার জন্য আবারও কিছু করে দিই, তার কারণ আমার ভাইদের কিন্তু এখন বয়স বেশি হয়নি আমার ভাইদের, এখন বয়স বেশি হয়নি, এবং ছেলে তো ময়া দয়া মনে আছে।
কাস্টমার কাস্টমার আমাদের দাদা। একদম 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 সত্যি।
আচ্ছা, তারপরেরটা
এটা হচ্ছে দাদা S3 2019-এর, ভাড়া খাটানোর উপযুক্ত গাড়ি এটাও।
S3, क्या बात है, S5 S3
2019-এর গাড়ি, 29 অব্দি এটাও tax, long tax, long tax.
long tax, একদম। কত লেভেল?
এটা দাম পড়ে যাবে 9,50,000।
9,50,000, বাট লাগবে না।
হ্যাঁ, বাট লাগবে না, তোমার জন্য আরো 10,000 কমিয়ে দেবো, যাও একদম 9,40,000।
9,40,000, 9,40,000 S3, क्या बात, 29 সাল অবধি।
S3 29 অব্দি ট্যাক্স। যদি কেউ মনে করে ভাড়া কাটাবে, 1 লাখ টাকা নিয়ে আসবে, গাড়ি নিয়ে চলে যাবে, পয়সা ভাড়া কাটবে, পয়সা মেটাবে ইএমআই।
আচ্ছা, আরো একটি জিনিস এই গাড়িটার ব্যাপারে দেখানোর আগে আমি প্রথম দেখাবো এই যে টায়ার গুলো দেখ, মানে চারটে টায়ারের উপরে গাড়ি চলে। আচ্ছা, তারপরে মানুষের পিছনটা আগে দেখে মানুষ, এই দেখেন
দাদা আমাদের যদি অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে যখন গাড়ি আসে টায়ার খারাপ থাকলে আমরা সেই টায়ার নতুন লাগিয়ে দিই, একদম, জানে কাস্টমার স্যাটিসফাই।
নতুন লাগিয়ে দিই, এগুলো কিন্তু এক্সট্রা লাগানো না, নিশ্চয়ই
এক্সট্রা লাগানো, এক্সট্রা কাস্টমার দাদা আসলে আমাদের খুশি।
খুশি। আচ্ছা, ভিতরে কারণে এ তো আবার ফিল্ম মারা আছে, মানে ব্ল্যাক ফুল, একটা মাফিয়া টাইপের কিন্তু একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
কত সালে এটা?
এটা গাড়িটা হচ্ছে 2015 গাড়ি, S6, এটাও খুব কম পাওয়া যায় এই গাড়িটাও, X6
15-র গাড়ি, S6, একদম 15-র গাড়ি
2015 গাড়ি, 25 ট্যাক্স। যদি মনে করে যে লাইফ টাইম করে নেবে, লাইফ টাইমও করতে পারে কিংবা 30 অব্দিও করতে পারে।
একদম।
গাড়িটার দাম পড়বে 8.5, তোমার জন্য 8.5ও লাগবে না, 8,40,000, 8,30,000-এ দিয়ে দেবো
আচ্ছা, এই যে হ্যাঁ, এটা ভালো লাগলো, তার কারণ আমি এক্ষুনি বলতে যাচ্ছিলাম 10,000 টাকা করে বেশি বলে কি কম করাচ্ছ, এটা কিন্তু 20,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে আমার মধ্যে
দাদা তোমার জন্য। এটা লাস্ট লাস্ট দেখালাম বলে তোমার জন্য আরো 5,000 টাকা কমিয়ে দিয়েছি, যাও।
নিশ্চয়ই। আচ্ছা, আবার একটি ছোট গাড়ি দেখাই, বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে i20 2014-র গাড়ি, 29 অব্দি এটাও ট্যাক্স, লং ট্যাক্স।
i20 14, 14 29,
হ্যাঁ, কারো যদি মনে করে পয়সা কম আছে কিন্তু চার চাকা চাপার শখ, যে একটা বাড়ি চার চাকা দরকার, তাদের জন্য এই গাড়িটা দাদা একদম বেস্ট, অনলি ফর 2,10,000, 2,10,000
তার জন্য এটা কি? আচ্ছা আচ্ছা, বেস্ট। কত টাকা? অনলি 2,10,000। চলেন 1,95,000 নিয়ে যান, আসুন, ডান ডান।
ব্যাস, দাদার জন্য এটা ডান।
আচ্ছা, তারপরেই সুইফট ডিজায়ার
সুইফট ডিজায়ার 2018 গাড়ি, top model, doctor driven car.
28, doctor driven car, একদম।
এই গাড়ি একদম মনে হবে শোরুম কন্ডিশনে আছে,
হ্যাঁ, টায়ার গুলো খুব দারুণ আছে, ভিতরে সিট কভারও খুব দারুণ আছে।
খুব ভালো। একটু খুলে দেখিয়ে দাও না দাদা, একদম পুরো নতুন কন্ডিশন।
আচ্ছা, এটা প্রাইস আমি ফুল ভিডিও দেখিয়ে দেবো।
এটার দাম পড়ে যাবে 2018 গাড়ি, 28 অব্দি tax, long tax, customer পাচ্ছে 47,000 অনলি ফর চলা কিন্তু, সার্ভিস রেকর্ড উইথ।
28 long tax, অনলি 47, নিশ্চয়ই। প্রাইস
দাম পড়বে 4,70,000, একদম ফিক্স।
4,70,000 ফিক্স।
যদি কাস্টমার এসে বলে কিছু, ওটা দাদা তোমার জন্য ওটা কনসিডার ওটা করে দেবো, দাদার জন্য করে দেবো, ওটা দাদার জন্য,
বলছি একদম ফিক্স। আবার বলছি যে কাস্টমার আসলে মানে অডিয়েন্সদের আসার রাস্তা আমরা রেখেছি, তাই তো?
দাদার জন্য করে দেবো একদম। আমরা রেখেছি, আমরা চাইছি আসুক কাস্টমার আসুক, দাদার জন্য আসুক, আমার জন্য আসুক, যার জন্য আসুক আসুক,
আচ্ছা, প্যান ইন্ডিয়া লোন, নিশ্চয় প্যান ইন্ডিয়া লোন।
একদম প্যান ইন্ডিয়া, pan India loan.
আর লোন করতে গেলে
আমাদের এটা চালু হয়েছে মাস দুয়েক হচ্ছে প্যান ইন্ডিয়া লোন হচ্ছে।
আচ্ছা, লোন করতে গেলে এখন ডকুমেন্টস তো বেশি কিছু লাগছে না, ব্যাস গল্প শেষ, বাদ বাকি যা লাগবে ব্যাংক চেয়ে নেবে।
অনলি ফর আধার প্যান, ব্যাস গল্প শেষ, ব্যাংক চেয়ে নেবে।
সুপার। আচ্ছা, তারপরে আমাদের 7 সিটার,
তারপরে 7 সিটার আছে, কম পয়সায় পুষ্টিকর জিনিস, এটা হচ্ছে ট্রিবার, একদম কেনার ক্ষমতা সবার হয় না, তার জন্য রেনল্ট বার করেছে এই গাড়িটা, White colour,
ড্রাইভার, পুষ্টিকর জিনিস। আর্টিকার শখ স্বপ্ন সবারই আছে, বাট আর্টিকা কেনার সবার নেই, তার জন্য এই গাড়ি একদম ওবি হোয়াইট কালার। আচ্ছা, এটা তো top model, projector headlamp, alloy wheel.
2020-র গাড়ি, টপ মডেল, 2020-র গাড়ি। হ্যাঁ হ্যাঁ রাইট দাদা, 2020-র গাড়ি, অ্যালয় হুইল সবকিছু আছে, প্রজেক্টর ল্যাম্প থেকে শুরু করে, গাড়িও খুব কম চলা, যেহেতু বাড়ির গাড়ি ছিল এটা, অনেকে আছে ভাড়া খাটায়, কিন্তু এটা অনলি ফর বাড়ির গাড়ি, চলা মাত্র 60,000, অনলি 60,000 চলা।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি কার, একদম অনলি 60,000 চল। কত নেবেন বলেন?
দাদার দাম বলতে গেলে আমি নিজেও ভাবি যে বেশি দাম বললে তো হবে না, দাদা তোমার ভিডিও দেখে।
না, এটা সোশ্যাল মিডিয়া আর প্রচুর ভিডিও দেখে মানুষ।
একদম 4,50,000 দাদা, একদম ফিক্স 4,50,000, 7 সিটার, 2020-র গাড়ি, top model, একদম সর্বকিছু।
আর সব থেকে top model, projector headlamp, alloy wheel সর্বকিছু। আর সব থেকে বড় জিনিস কি জানেন, এই যে শোরুম মালিকরা বেশি দাম বললে অন্যান্য শোরুম মালিকরা আমাদের ভিডিও দেখে, তখন আমরা সেখানে গেলে বলে যে ওলকার বাজারে এত দাম, ওদের গাড়ি বিক্রি হয়।
হ্যাঁ একদম রাইট রাইট, সমস্যা
এই আর এক কিন্তু সমস্যা ভাই, হয়তো কাস্টমার আসছে মার্কেটিং করে 10-20 হাজার টাকা কমে দিয়ে দিচ্ছ, কিন্তু এই যে দামগুলো তো অন্যান্য শোরুম মালিক শুনছে, এটা কিন্তু একটা নেগেটিভ পজিটিভ আছে।
একদম দাম অবশ্যই তো আমার নেগেটিভ পজিটিভ হয়, সমস্যা হয়।
আচ্ছা, তারপরে সুইফট VXI LXI।
এটা হচ্ছে সুইফট, এটা ডিজেল, ভিডিআই ডিজেল, খুব রেয়ার, পাওয়া যায় না কিন্তু ডিজেল।
ও ভাই, এটা ডিজেল, ডিজেল একদম, না না,
এটা সুপার কন্ডিশনে আছে, অরিজিনাল সার্ভিস রেকর্ড, 47,000 চলা, উইথ সার্ভিস রেকর্ড, VDI diesel.
অনলি 47, একদম
এটার দাম পড়বে 3,30,000,
3,30,000-এ
3,30,000, কাস্টমার আসুক কম বেশি হয়ে যাবে।
ডিজেল গাড়ি, মানে মাইলেজ কিং।
ডিজেল গাড়ি, পেট্রোল অ্যাভেলেবেল কিন্তু, পেট্রোল
হ্যাঁ, আচ্ছা, ডিজেল গাড়ি হিসেবে ইঞ্জিন কন্ডিশন কেমন?
Super condition.
Back compressor.
Customer এসে চালালে বুঝবে, ভিডিওর থেকে কাস্টমার দাদা বুঝতে পারবে না, কাস্টমার এসে চালালে গাড়ি স্টার্ট দিলে বোঝা যাবে যে সত্যি যে আমি পেট্রোল গাড়ি নিচ্ছি না ডিজেল গাড়ি, মনে হবে পেট্রোল গাড়ি নিয়ে যাচ্ছি।
তবে একটি কথা বলবো আমার অডিয়েন্সদের, যে যেখান থেকে দেখছেন সকলকে বলবো, ভিডিও দেখছেন অনেক ভালো ভিডিও, কথাবার্তা, হাসি তামাশা, আড্ডা আর কি সব রকম অনেক সুন্দর, বাট গাড়ি নিতে হলে লাখ লাখ টাকার গাড়ি, একবার আসুন, গাড়িটা আগে দেখুন, করে দেবে।
একদম 1 লাখ টাকার গাড়ি হলেও আমরা করে দেবো, কারো যদি মনে হয় যে 1 লাখ টাকার গাড়ি লাগবে তাও করে দেবো,
তো সেটাই যে আপনারা আসুন, গাড়িগুলো দেখুন, চালান, তারপরেই গাড়ি পছন্দ করুন, ডিসাইড করুন কি কি করবেন।
আপনারা আসুন। একদম রাইট।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের ভার্না 1.6, একদম
ভার্না 1.6, এটাও 2015 গাড়ি, এটাও ডিজেল,
15 ডিজেল, মানে ভার্না ডিজেলে মানে অডিয়েন্সরা বুঝতেই পারছে যে এর কতটা ডিমান্ড, বহুত ডিমান্ড
15 ডিজেল। হ্যাঁ বহুত বহুত ডিজেল গাড়ি দাদা পাওয়া যায় না, পেট্রোলটা অ্যাভেলেবেল, ডিজেলটা পাওয়া যায় না।
অ্যাভেলেবেল, একদম
তো আজ কাস্টমারদের জন্য সব, আমাদের তো কাস্টমারদের রিকোয়ারমেন্ট হিসেবে গাড়ি তুলতে হয় না,
গাড়ি তুলতে হয় যাতে বিক্রি করতে পারো।
যাতে বিক্রি করতে পারি আমাদের কাস্টমারের চাহিদার জন্য।
এটা প্রাইস কত রাখে?
এটার প্রাইস রাখা আছে 4,30,000।
4,30,000 টাকায় 2000।
কাস্টমার আসুক, কম বেশি করে দেবো।
তো সব গাড়িতেই আমরা তো বললাম যে যে কোনো গাড়ির জন্য আপনারা আগে আসুন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো গাড়িতে আসুক দাদা, তোমার ভিডিও দেখে আসলে আমি কম করে দেবো।
ডান। তো নেক্সট আমাদের ব্ল্যাক থার।
থার ব্ল্যাক থার আমরা বেঁচে উঠতে পারছি না দাদা, সত্যি কথা বলতে।
হ্যাঁ আচ্ছা, পাওয়া ভাই সত্যি কথা বলতে এখন পাওয়া যাচ্ছে না,
তিনখানা থার চলে লাস্ট পড়ে আছে, পাওয়া যাচ্ছে না। থার বহুত ডিমান্ড।
প্রচুর ডিমান্ড,
তো এটা 2023-এর থার আছে, 2023, বেশি পুরোনা, 2023 আনটাচ গাড়ি, অনলি ফর 22,000 চলা, 22,000 with service record, only ফর 22,000 চলা, 2023-এর গাড়ি, ব্ল্যাক, ব্ল্যাক কালার, ব্ল্যাক হচ্ছে সব থেকে ডিমান্ড গাড়ি।
মানে বেশি পুরনো না, আনটাচ গাড়ি, অনলি 22,000 চলা, 2023-এর গাড়ি, ব্ল্যাক কালার, মানে এটাই সব থেকে ডিমান্ড নিশ্চয়ই। আচ্ছা, এটা ফুল প্লেন না কিছু মডিফাই কোনো কিছু করা?
মডিফাই কিছু কিছু করা আছে, এই যে যেগুলো এগুলো ক্যামেরা অতটা হয়তো বোঝা যাচ্ছে না, এই যে এক্সট্রা যে ফিটিং গুলো এগুলো আছে, হ্যাঁ কিছু কিছু ক্রোম আছে, পিছনে আছে, সামনে আছে।
নিশ্চয়ই বোঝা যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো করা। এটা 4x4,
তো এটা হচ্ছে 4x2, এটা 4x2।
4x2 নিশ্চয়ই।
যদি মনে করে যে মাইলেজ ভালো দরকার 4x2 best, নাহলে আমাদের কাছে 4x4ও আসছে, হয়তো সেটাও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সেটাও পেয়ে যাবে নিশ্চয়ই। তো এটা আজকে প্রাইস কত করছে?
এটার আজকে প্রাইস একদম কম দাম, মাত্র 10 লাখ 10, মাত্র 10 লাখ 10, মাত্র 10 লাখ 10, 2023-এর তার 4x2।
মাত্র 10,10,000 টাকায়।
কেউ যদি মনে করে মাইলেজ থার খারাপ দিচ্ছে, 4x2 নিয়ে চালাতে পারে, অনলি ফর 10 লাখ 10-এ সুপার মাইলেজ চালাও,
আচ্ছা, 1 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে আমার মনে হয় আরামসে হয়ে যাবে নিশ্চয়ই।
আরামসে হয়ে যাবে, আরামসে, আরামসে হয়ে যাবে, আরামসে।
আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখ স্বপ্নের গাড়িটি নিতে একবার আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে অন the টেবিলে বসে ডিল করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই যে ভিডিওটা বানালাম আপনাদের দেখে কেমন মনে হলো প্লিজ একটু কমেন্ট করে যাবেন।